আমি আজকে এখানে ভেড়ার গোস্ত রান্না করব একদম সিম্পলভাবে। আমি বেশি কিছু মশলা দিব না, মোটামুটি সবসময় যা রান্না করতে আমাদের লাগে সেটা দিয়ে আমি রান্না করব। আমি গোস্তটা ধুয়ে নিচ্ছি, এখানে দুইটা তেজপাতা দিছি, তিন টুকরা দারচিনি দিয়ে নিছি। আমি এখানে কড়াইটা দিয়ে নিই, আমি গোস্তটাকে দিয়ে দিই। আমি একদমই সহজভাবে রান্না করব। অনেকে অনেক মশলা দিয়ে রান্না করেন, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি যেভাবে করি, আমার কাছে এভাবে সহজ আসলে কিছু করতেই ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে। এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো, বড় বড় চারটে বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে যে মশলাটা আমি দিব, একটা কমন মশলা, সবাই সব কিছু সবজিতেই দেওয়া লাগে, মাছ মাংসতেই দেওয়া লাগে। লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এটা আমি দিয়ে দিব। আরেকটা যে মশলা করে রাখছি আমি সেটা দিব। আমি একটু এখানে কাঁচা মরিচ আর শুকনো মরিচ এই দুইটা মিলাই দিলে তরকারির যে মানে সৌন্দর্যটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে দেখতে ভালো লাগলেই খেতে ভালো লাগে। মরিচ, এখানে কাঁচা মরিচ আছে, কয়েকটা এলাচি আছে আর একটু জয়ত্রী আছে। আমি আস্ত এলাচিটা দেই না, আমাদের ঘরে কেউ পছন্দ করে না, এই জন্য আমি সবসময় একটু এলাচিটাকে এভাবে করে দেই, তাইলে আর কেউ দাঁতের নিচে পড়ে না, তার ওরা খেতে পারে না। আমার বাচ্চারা এটা পছন্দ করে না এলাচিটা, এই জন্য আমি দেই না। এখানে আমি মাছ ভাজি করা তেল, এটা অন্য কিছু না, কেউ কিছু ভাববেন না, লাল দেখে এটা মাছ ভাজি করছিলাম সেটা আমি তেলটাও দিয়ে দিই। বিসমিল্লাহ দিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব। আসলে আসল স্বাদটা হয়েছে মাখার মধ্যে। আপনি যত ভালো মেখে রান্না করবেন গোস্তর টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। অনেক সময় ধরে মাখামাখি করবেন, দেখবেন যে অনেক স্বাদ হয়েছে। এভাবে করে ভালো করে আমি মেখে নিব, পেঁয়াজটা যাতে একদম নরম হয়ে যায় আর মশলা যার জানি প্রত্যেকটা গোস্তের মধ্যে লাগে, এভাবে করে মেখে নেব। মাখাটা হয়ে গেল। আমি এখন একটু পানি দিয়ে চুলায় বসাই দিব। আমি এটাকে আজকে আর রেস্টে রাখবো না, আমি এর সাথে সাথেই বসাই দিব। চুলাটা আমি একদম ফুল আছে দিয়ে দিছি, এই যে দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ফুল আছে এখন বসাই নিব। আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিই, দেখি কি অবস্থা। এই যে পানি পানি বের হয়ে গেছে। এই যে মশলাটা কষাইলে কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর। যেহেতু আমি এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ দিছি, এই জন্য কালারটা অনেক সুন্দর আসছে। আমার কাছে এই জন্যই ভালো লাগে, আমি এই জন্যই কাঁচামরিচটা দিই। আমি এটাকে ভালো করে কষাই নিব, এটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে। আমি প্রেশার কুকারে দেই না, প্রেশার কুকার দিলে আমার কাছে স্বাদ লাগে না, এই জন্য আমি কড়াইতেই রান্না করি। ঝোলটা শুকায়ে তেলটা উপরে উঠে গেছে। যখনই দেখবেন যে ঝোলটা শুকায় তেলটা উপরে উঠে গেছে, তখনই বোঝা যাবে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিব, ঠান্ডা পানিটা দিব না। যত দেখবেন গরম পানি দিবেন ততই কিন্তু তরকারির স্বাদটা বাড়ে।
পানিটা দিয়ে আমি একটু নেড়ে দেই, এটুকুই হয়ে যাবে, যেহেতু অনেক সময় কষানো হয়েছে। আর ভেড়া আর খাসি কিন্তু একরকমেরই, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। এখন আস্তে আস্তে করে এটা হতে থাক। এটা মাঝারি আঁচে আমি রান্না করবো। এটা যদি ফুল আঁচে দেই তাড়াতাড়ি করে ঝোলটা টেনে যাবে, এটা সিদ্ধ হবে না। আমি এটা মাঝারি আঁচে রান্না করব। ঝোলটাও টেনে গেছে। এখানে আমি আর একটা মশলা দিব, আপনাদেরকে দেখাই দেবো। যখন উঠাবো তখন সেটা দিতে হবে। আমি একটু দেখি এটা সিদ্ধ হয়েছে নাকি। একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন ফুল আছে, আমি ঝোলটাকে একটু টানাই নেব। ফুল জাল শুকাবো না, যতটুকু রাখবো ততটুকু পরিমাণে আমি ফুল আছে এখন রান্না করব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি যে গরম মশলার গুঁড়ো এটা দিয়ে দিব, দিয়ে মাত্র 1 মিনিট রান্না করব। গরম মশলা দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখলে সে গরম মশলার যে একটা ঘেরান সেটা কিন্তু থাকে না। দিয়ে নেড়ে সাথে সাথে 1 মিনিট ফুটাই চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার মজাদার ভেড়ার গোস্ত রান্না করা।